لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত হয় পবিত্র আরাফার ময়দান। বৃহস্পতিবার ৯ জিলহজ আরাফার ময়দানে একত্রিত হয় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজিগণ। স্থানীয় সময় দুপুর ১২টায় মসজিদের নামিরায় পবিত্র হজের খুতবা দেন মক্কার গ্র্যান্ড মসজিদের ইমাম শায়েখ সালেহ বিন হুমাইদ, যা বাংলা সহ ৩৪টি ভাষায় সরাসরি সম্প্রচারিত হয়। বিশ্ব শান্তি কামনার পাশাপাশি মুসলিমদের ঐক্যের আহ্বান জানানো হয় খুতবার মধ্যে।
وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله، عليه أفضل الصلاة والسلام، وعلى آله وأصحابه.
মহান আল্লাহর সন্তুষ্টির আশায় লাখো মুসল্লি হাজির হন আরাফার ময়দানে। সমবেত কণ্ঠে উচ্চারিত হয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির, হে আল্লাহ আমি হাজির।
لك الملك لا شريك لك.
৫ দিন ব্যাপী হজের আনুষ্ঠানিকতার মূল অংশ হল আরাফার ময়দানে অবস্থান করা, খুতবা শেষে আল্লাহ দরবারে পাপ মুক্তি ও সাহায্য কামনা করা।
الإيمان بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر وبالقدر خيره وشره.
নিয়ম অনুযায়ী খুতবা শেষ হওয়ার পর জোহর ও আসরের নামাজ একসাথে আদায় করেন হাজিরা। আরাফার ময়দানে আনুষ্ঠানিকতা শেষে মুজদালিফায় যাবেন তারা। সেখানে রাত্রি যাপন করে শুক্রবার সকালে মিনায় ফিরে জমরায় শয়তানকে পাথর নিক্ষেপ করবেন। এরপর পশু কুরবানি দিয়ে মাথা মুন্ডন শেষে তাওয়াফ করবেন কাবাঘর।
إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
বিশ্বের সবচেয়ে এই বড় জমায়েতে যোগ দেওয়ার সৌভাগ্য লাভ করেছে ১৫ লক্ষ মুসল্লি। Abuzar Gifari, Times of Lakshmipur.